হরগৌরী স্পাইস হোটেলের 500 পর্ব পার হতেই ধারাবাহিক ছাড়ছেন রাহুলমজুমদার। তার জায়গায় আসবে নতুন নায়ক। অভিনেতার এই সিদ্ধান্তে শঙ্কর ঐশানির জুটির জনপ্রিয়তায় প্রভাব ফেলতে পারে, কারণ রাহুল সরে যেতে ভাঙতে চলেছে এই জুটি, আর তাতেই বেজায় মন খারাপ ভক্তদের। কিন্তু হঠাৎ কী কারণে এমন সিদ্ধান্ত, প্রশ্নের উত্তর দিলেন অভিনেতা নিজেই, আর সেটাই জানিয়েছেন তিনি এক সংবাদ মাধ্যমকে। সাক্ষাৎকারে রাহুল বলেন, খানিকটা বাধ্য হয়েই ছেড়েছি। আমি জীবনে অনেক সিরিয়াল করেছি, তবে হরগৌরী স্পাইস হোটেল আমার মনের খুব কাছের, আর শঙ্কর চরিত্রটাও আমার খুব কাছের। অভিনেতা বললেন, চিত্রনাট্যের স্বার্থে 15 বছর এগোবে গল্প, আর এখনই আমি বয়স্ক বাবার চরিত্রে অভিনয় করতে চাই না, তাই বাধ্য হয়েই ধারাবাহিক থেকে সরেছেন তিনি। শোনা যাচ্ছে, ধারাবাহিকে শঙ্কর ও ঐশানির সন্তান ও তাদের জীবন স্রোতে এগোবে গল্প। দেখানো হবে নায়িকা শুভস্মিতা মুখোপাধ্যায়কে। অভিনেতা বললেন, শঙ্কর চরিত্রটা আজীবন আমার সঙ্গে থেকে যাবে, খুবই মিস করব। তবে আরও বেশ কয়েকদিন আমার শুটিং বাকি রয়েছে, ততদিন স্পাইস হোটেলে থাকবেন শঙ্কর ওরফে রাহুলমজুমদার। তো বন্ধুরা, শঙ্কর ঐশানির জুটিকে আপনারা কে কে মিস করবেন কমেন্টে অবশ্যই জানাতে পারেন। বিনোদন জগতের এরকমই নতুন আপডেট পেতে আমাদের চ্যানেল টলিটাউনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না।